সড়ক পরিবহন 2018-র সেকশন 71 অনুযায়ী কোনো কন্ট্রাক্টর যদি লাইসেন্স ব্যতীত পরিবহনে কন্ট্রাক্টরি করে, সেক্ষেত্রে 1 মাসের কারাদণ্ড অথবা 5,000 টাকা অর্থদণ্ড দণ্ডিত হবে। সড়ক পরিবহন আইন 2018-র সেকশন 71 যেটা বলেছে সেটা হচ্ছে, সড়কের কোনো কন্ট্রাক্টর যদি তার কন্ট্রাক্টরি লাইসেন্স ব্যতীত যদি কখনো কন্ট্রাক্টরি করে গাড়িতে, তাহলে তার 1 মাসের কারাদণ্ড অথবা 5,000 টাকা জরিমানা। সুতরাং যারা গণপরিবহনে চলেন তারা অবশ্যই জানেন যে এই যে কন্ট্রাক্টরি যারা করে ওদের লাইসেন্সের কোনো কিছুই থাকে না। আইন বলেছে যারা কন্ট্রাক্টরি করতে হবে সেই সড়ক পরিবহনের যে পরিবহন চলতেছে সেই প্রতিষ্ঠানের দায়িত্ব হচ্ছে কন্ট্রাক্টরকে নিয়োগ দেওয়া এবং তাকে একটা লাইসেন্স দেওয়া। যদি কোনো ব্যক্তি লাইসেন্স ব্যতীত কন্ট্রাক্টরি করে অথবা কোনো প্রতিষ্ঠান যদি লাইসেন্স ব্যতীত কাউকে কন্ট্রাক্টরি করায়, দুইটাই কিন্তু আইন অনুযায়ী অপরাধ। সুতরাং সড়ক পরিবহন সম্পর্কে আপনার জানতে হবে, বুঝতে হবে এবং হচ্ছে এটা প্রচার করতে হবে। আইন আছে কিন্তু আমরা জানি না, কিন্তু প্রতিনিয়ত পরিবহনের ভিতরে যেটা অরাজকতা, বিশেষত আমরা ঢাকায় এটা একদম অ্যাভেলেবেল দেখি, এই জায়গাগুলো যদি বন্ধ করতে হয় আমাদেরকে সড়ক পরিবহন জানার কোনোই এর বিকল্প নাই। ভালো থাকবেন।